নজর রাখবো পরবর্তী সংবাদে। গোটা দেশের সঙ্গে আজকে শনিবার রাজ্যে অনুষ্ঠিত জাতীয় লোক আদালত হাইকোর্ট চত্বরে এই লোক আদালত অনুষ্ঠিত হচ্ছে। আজকে শনিবার জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হলো Tripura Highcourt চত্বরে। Tripura High Court legal service কমিটির উদ্যোগে লোক আদালত অনুষ্ঠিত হচ্ছে। তবে লোক আদালতে আজকে প্রায় 80টির কাছাকাছি মামলা উঠবে নিষ্পত্তির জন্য, যেমনটা খবর আদালত সূত্রে। তবে জাতীয় লোক আদালত এটা গোটা দেশেই চলছে, তার সঙ্গে রাজ্যেও আজকে অনুষ্ঠিত হচ্ছে। এর খবর আগেই দেওয়া হয়েছিল, সেই অনুযায়ী আজকে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী শুরু হয়ে গেছে হাইকোর্ট চত্বরে জাতীয় লোক আদালত। লোক আদালতকে কেন্দ্র করে কি বক্তব্য উঠে এসেছে আদালত চত্বর থেকে শুনুন।
আজকে আমাদের ত্রিপুরাতে সারা ভারতবর্ষের সঙ্গে ন্যাশনাল লোক আদালত আমরা এখানেও আয়োজন করেছি। এটা বছরের প্রথম জাতীয় লোক আদালত। তো আমরা এটা হাইকোর্টে চলছে এখন। যে মামলায় পক্ষভুক্ত যারা পার্টি আছেন এসছেন, মোটামুটি কাউন্সিলিংও সকাল 10টা থেকে চলছে। আমরা একটা এখন ডিসপোজাল হয়েছে, এনআই অ্যাক্ট চেক বাউন্স কেসগুলো হয় যে একটা হয়েছে, বাকি আরও কাউন্সিলিং চলছে। তো দেখা যাক, এখন 12টা হয়েছে, 4টে 4:30 অবধি তো চলে। তো বেলা শেষে হয়তো বা আমরা একটা ডেটা আপনাদেরকে দিতে পারব।
কতগুলো কেস ছিল এই বছর, মানে এই প্রথম লোক আদালতে?
টোটাল আমরা নিয়েছি হাইকোর্টে নিয়েছি 51, আর নিচের কোর্টগুলিতে সব মিলিয়ে প্রি লিটিগেটিভ এবং পেন্ডিং কেস মিলিয়ে প্রায় 18,000-এর মতো কেস আমরা এবার নিয়েছি।
আপনার কি মনে হচ্ছে মানে কিরকম শেষ হতে পারে? কারণ আজকে শিবরাত্রিও, অনেক কোর্টগুলোতে দেখা যাচ্ছে মানে লোক কম, সেই বিষয়টা।
সেটা তো অ্যাকচুয়ালি ক্যালেন্ডার যে ফিক্স করা হয়, এটা নালসা ফিক্স করে ক্যালেন্ডার। তো সেটা আমরা সারা ভারতবর্ষের সঙ্গে একই ডেটে আমাদের করার আমরা করতেই হবে। সেখানে শিবরাত্রি অবশ্যই একটু তো এফেক্ট হবে। তবে আমরা আপনাদের মাধ্যমে আগেও আমরা সবার কাছে যারা এই মামলার সঙ্গে পার্টি পক্ষভুক্ত ওদের কাছে আমরা আগেও পৌঁছতে পেরেছি এবং এখনও মাত্র 12টা বাজে। তো আবারও আমি অনুরোধ করব যেন ঠিক আছে আপনাদের এই সুযোগটা পেয়েছেন যেটা লোক আদালতের মাধ্যমে শেষ করার, সে সুযোগটা নিন। আমি আশা করব আপনারা আসবেন, হয়তো আমাদের ডিসপোজালটা ভালো হবে।
এরকম কি মানে পরবর্তী কোনো সময় আবার ডেট দেওয়া যেতে পারে মানে এই?
হ্যাঁ, আমরা তো প্রতি বছরে প্রায় নালসার যে ক্যালেন্ডার সেটা অনুযায়ী 4টে করে থাকি। তবে একটা লোক আদালত অনুষ্ঠান করতে গিয়ে আমাদের কতগুলো কোর্ট বেঞ্চ হচ্ছে, কোর্ট বসছে, অনেকগুলো লোক এটার সঙ্গে যুক্ত হয়ে, তো আমরা চাইবো যে যখনই করছি আমরা সেটার মধ্যেই যেন আমাদের সফলতাটা আসে। কারণ অনেকগুলো টাকা ইনভলভ হয়ে থাকে, গভর্নমেন্টের এক্সচেকারেও এটার এফেক্ট পড়ে। তো আমরা চাইবো যখনই আমরা এটা অনুষ্ঠান আয়োজন করেছি আপনারা আসুন, এটার সুবিধাটা নিন।
Thank you.
আপনারা শুনলেন আদালত চত্বর থেকে যে বক্তব্য, প্রায় 18,000-এর মতন মামলা নিষ্পত্তির জন্য তোলা হবে। তবে হাইকোর্টের ক্ষেত্রে সেই জায়গায় প্রায় 50টির মতন থাকছে কেস। তবে গোটা ইয়ে মিলিয়ে প্রায় 18,000-এর মতন মামলা রয়েছে নিষ্পত্তির জন্য, এমনটাই কিন্তু জানা গেল আদালত সূত্রে। তবে ত্রিপুরা হাইকোর্টে অনুষ্ঠিত হচ্ছে এই লোক আদালত এবং এই লোক আদালতে যাতে সকলেই অংশগ্রহণ করেন, বিভিন্ন যে সমস্যা রয়েছে তা নিয়ে হাজির হওয়ার জন্য আবেদন করা হচ্ছে, বিশেষ করে আইনজীবীদের পক্ষ থেকে। ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।